আমি এখন মাননীয় সদস্য জনাব সৌরেন্দ্রনাথ চক্রবর্তী নওগাঁ তিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় সাত মিনিট।
মাননীয় স্পিকার, এই মহান জাতীয় সংসদে আমাকে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেট অধিবেশনে প্রথমবারের মতো কথা বলার সুযোগ দানের জন্য আপনার প্রতি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা মানে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই, যিনি অনেক আস্থা এবং বিশ্বাস নিয়ে আমাকে নৌকা প্রতীক দিয়েছিলেন এবং আমার নওগাঁ আটচল্লিশ, নওগাঁ তিন, মহাদেবপুর বদলগাছিবাসী বিপুল ভোটে নৌকা প্রতীকে আমাকে বিজয়ী করেছেন। মাননীয় স্পিকার, বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধায় স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, যিনি আমাদেরকে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়ে গেছেন, যার কারণে আজ মহান সংসদে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পেয়েছি। বাংলার বাঙালির অধিকার আদায়ের জন্য যিনি আজীবন সংগ্রাম করেছেন, ইতিহাসের সেই মহান পুরুষ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি। মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লাখ শহীদ, দুই লাখ নির্যাতিতা মা বোনকে গভীর শ্রদ্ধা জানায় মহান ভাষা আন্দোলনের সকলের সকল শহীদের প্রতি। মাননীয় স্পিকার, গভীর শ্রদ্ধায় স্মরণ করছি উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট কাল রাতে শাহাদাত বরণকারী বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর উত্তাল রাজনৈতিক জীবনের নিবৃত সহযোদ্ধা বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ পরিবারের অন্যান্য শাহাদাত বরণকারী সদস্য ও স্বজনদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ জাতীয় চার নেতা এবং একুশে আগস্ট শাহাদাত বরণকারী নেতা কর্মীদের। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই মাননীয় অর্থমন্ত্রীকে, যিনি যুগোপযোগী এবং সাহসী সাহসী বাজেট উপস্থাপন করেছেন। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চমৎকার একটি বাজেট উপস্থাপন করেছেন। অত্যন্ত ধারাবাহিক সার্বিক উন্নয়ন এবং অর্থনৈতিক অগ্রগতি সাধিত হয়েছে। ডলারের মূল্যবৃদ্ধি, বৈশ্বিক রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করে সুখী, সমৃদ্ধ এবং উন্নত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অদম্য গতিতে এগিয়ে চলেছে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে। তারই হাত ধরে মধ্যম আয়ের দেশ থেকে উন্নত স্মার্ট দেশের পথে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। মাননীয় স্পিকার, আমরা জানি যে এই উনিশশো বাহাত্তর সালে যখন বাংলাদেশ মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো বাহাত্তর সালে আমাদের বাজেটের আকার ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা, যেটা বর্তমানে এই বাজেটে সাত কোটি সাতানব্বই হাজার কোটি টাকা উন্নীত হয়েছে। মাঝখানে আপনার এর সাথে শাসন আমল, বিএনপি জামাতের শাসন আমলের সাথে তুলনা করলে দেখা যায় যে আওয়ামী লীগের সরকারের গণতান্ত্রিক ধারাবাহিকতা আছে জন্যেই এই পর্যায়ে আপনার উন্নীত হয়েছে, যেটা এই স্বল্প সময়ে বলা যায় না। মাথাপিছু আয় উনিশশো বাহাত্তর সালে যেখানে মাথাপিছু আয় ছিল একশো দশ ডলার, সেটা এখন দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর দুই হাজার সাতশো চুরাশি মার্কিন ডলারে উন্নীত হয়েছে। গড় আয়ু যেটা ছিল সাতচল্লিশ বছর, অর্থাৎ পঞ্চাশ বছরের নিচে উনিশশো বাহাত্তর সালে, সেটা উনিশশো একাশি সালে চুয়ান্ন দশমিক আট, দুই হাজার চার পাঁচ সালে ছিল সত্তর, দুই হাজার নয় দশ সালে সত্তর দশমিক আট, সেটা বৃদ্ধি পেয়ে এখন বাহাত্তর দশমিক নয় বছরে উন্নীত হয়েছে। আমাদের জিডিপির আকারও বৃদ্ধি পেয়েছে। মাননীয় স্পিকার, রাষ্ট্রনায়ক উন্নয়নের রূপকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্রের ধারাবাহিকতায় বাংলাদেশের বিস্ময়কর আর্থসামাজিক উন্নতি সাধিত হয়েছে। আপামর জনগণের মৌলিক চাহিদা, সামাজিক নিরাপত্তা, খাদ্যের নিরাপত্তা, বাসস্থানের ব্যবস্থাকরণ, কৃষি, শিক্ষা, স্বাস্থ্যের উন্নয়নে গ্রামভিত্তিক সুষম কর্মসূচি বাস্তবায়িত হয়েছে। ঘরে ঘরে বিদ্যুৎ প্রদান, পুরো দেশ জুড়ে যোগাযোগ ব্যবস্থার অভাবনীয় উন্নয়ন সাধিত হয়েছে। তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে বাংলাদেশ অভাবনীয় সাফল্য অর্জন করেছে। ডিজিটাল বাংলাদেশ থেকে উন্নত স্মার্ট বাংলাদেশের বাংলাদেশ গড়ার লক্ষ্যে রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে অনন্য চারটি স্তম্ভ ঘোষণা করেছেন, smart citizen, smart society, smart economy ও স্মার্ট গভর্নমেন্ট। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার গতিশীল নেতৃত্ব, দূরদর্শিতা এবং প্রজ্ঞার কারণে বাংলাদেশ আজ বিশ্বে উন্নয়নের রোল মডেল। মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল হাসান মাহমুদ আলী, যিনি বাস্তবসম্মত বাজেট দিয়েছেন, আমি মনে করি অতীতের সব বাজেটের তুলনায় একটা সুন্দর বাজেট তিনি দিয়েছেন। মাননীয় অর্থমন্ত্রী মহোদয়কে অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মাননীয় স্পিকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ সাতের একে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। জাতির পিতা বলেছিলেন, বাংলাদেশের পার্লামেন্টারি ডেমোক্রেসি এমনভাবে প্রতিষ্ঠা করতে চাই যেটা সমগ্র পৃথিবী অনুসরণ করবে। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী সফল রাষ্ট্রনায়ক জননেত্রী শেখ হাসিনার সাহসী, প্রাজ্ঞ, জনকল্যাণকামী নেতৃত্বের কারণে বাংলাদেশ আজ সর্বক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের পর উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ গঠন গঠনের রূপকল্প দুই হাজার একচল্লিশ সহ কার্যকর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। বর্তমান আওয়ামী লীগ সরকার জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলা করে খাদ্য নিরাপত্তা, উন্নত পানি সম্পদ ব্যবস্থাপনা ও টেকসই উন্নয়নের লক্ষ্যে কৃষি, মৎস্য, শিল্প, বনায়ন, জনস্বাস্থ্য, পরিবেশ ও প্রতিবেশ প্রভৃতি বিবেচনা বিবেচনা নিয়ে একটি সমন্বিত শতবর্ষী মহাপরিকল্পনা বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা দুই হাজার একশো প্রণয়ন করেছে। এটা একটি রেকর্ড। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ দুর্বার গতিতে এগিয়ে চলেছে। উন্নয়নের অসংখ্য উদাহরণ রয়েছে। পদ্মা সেতু, metro rail, Karnaphuli Bangabandhu tunnel, Payra বন্দর, তাপবিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কমিউনিটি ক্লিনিক, এসব অসংখ্য উদাহরণ উদাহরণ রয়েছে। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন ছিল একটি লক্ষ্য ছিল ক্ষুধা দারিদ্র্য মুক্ত স্বাধীন সার্বভৌম সোনার বাংলাদেশ। জাতির পিতা জাতির পিতার স্বপ্নে সোনার বাংলা বিনির্মাণের যে মহান কাজ শুরু করেছিলেন, অসমাপ্ত সে কাজ শেষ করার প্রত্যয়ে আলোকবর্তিকা হাতে দেশের সকল মানুষকে সাথে নিয়ে দিনরাত নিরলস পরিশ্রম করে চলেছেন। তাঁরই রক্তের সুযোগ্য উত্তরসূরি আধুনিক ও ডিজিটাল বাংলাদেশের সফল রূপকার মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনা। মাননীয় প্রধানমন্ত্রীর গতিশীল নেতৃত্বে গত দেড় দশকে বাংলাদেশের অভূতপূর্ব আর্থসামাজিক অগ্রগতি সাধিত হয়েছে, যা দেশকে বিশ্বের দরবারে এক ঈর্ষণীয় উচ্চতায় পৌঁছে দিয়েছে। বঙ্গবন্ধুর বাংলাদেশ আজ বিশ্বে উন্নয়ন ও গণতন্ত্রের রোল মডেল।
মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা আটচল্লিশ নওগাঁ তিন মহাদেবপুর বদলগাছি উপজেলা নিয়ে গঠিত। কৃষিতে অত্যন্ত সমৃদ্ধ দুটি উপজেলা, ঐতিহাসিক সোমপুর বিহার, পাহাড়পুর বৌদ্ধ বিহার এই বদলগাছি উপজেলায় অবস্থিত। এলাকার সার্বিক উন্নয়ন হলেও জনস্বার্থে কর্মসংস্থান সহ আমাদের নির্বাচনী এলাকায় জরুরি ভিত্তিতে যে বিষয়গুলি করা প্রয়োজন সেটা আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর সমীপে উপস্থাপন করছি। আমাদের মহাদেবপুর এবং বদলগাছি উপজেলা আমাদের নির্বাচনী এলাকায় একটি অর্থনৈতিক অঞ্চল স্থাপন প্রয়োজন। ঐতিহ্যবাহী মহাদেবপুর উপজেলাকে শহর উপজেলাকে উপজেলা শহরকে পৌরসভা গঠন, নওগাঁ জেলাতেই নয় উত্তরবঙ্গের শ্রেষ্ঠ ধান উৎপাদনকারী উপজেলাই হচ্ছে মহাদেবপুর উপজেলা। সেখানে একটি এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউট স্থাপন, বদলগাছি উপজেলায় একটি নার্সিং ইনস্টিটিউট স্থাপন, বদল মহাদেবপুর উপজেলায় বিশেষ চাহিদা সম্পন্ন বা অটিস্টিক শিশুদের জন্য একটি বিশেষায়িত সরকারি স্কুল স্থাপন, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো সহ নদীর উপর ব্রিজ, গ্রামীণ রাস্তাঘাটের উন্নয়ন চলমান রয়েছে, আরও আমরা করতে চাই। মহাদেবপুর বদলগাছিতে IT
দুই মিনিট। জি।
thank you. আমাদের ঐতিহাসিক পাহাড়পুরে একটি সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় স্থাপনের অনুরোধ করছি। বদলগাছিতে পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপনের অনুরোধ করছি। আমাদের নির্বাচনী এলাকা আটচল্লিশ নওগাঁ তিন বদলগাছি উপজেলার সন্নিকটে জয়পুরহাট জেলা আমাদের পাহাড়পুরের সাথে লাগানো। আমার একটি আমাদের এলাকাবাসীর একটি দাবি আছে, জয়পুরহাট রেল স্টেশন থেকে বদলগাছির ঐতিহাসিক পাহাড়পুরের পাশ দিয়ে মহাদেবপুর, মান্দা, নিয়ামতপুর উপজেলা হয়ে চাঁপাইনবাবগঞ্জ জেলার আমনুরা জংশন পর্যন্ত রেলপথের যোগাযোগ স্থাপন করা হলে অত্র এলাকায় যোগাযোগের আমূল পরিবর্তন ঘটবে, ব্যবসার প্রসার ঘটবে এবং সার্বিক অর্থনৈতিক উন্নয়নে বিরাট ভূমিকা পালন করতে পারবে। মাননীয় স্পিকার, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সরকারের সহযোগিতায় মহাদেবপুর এবং বদলগাছি দুটি উপজেলাকে উন্নত স্মার্ট উপজেলায় উন্নীত করতে পারবো এই বিশ্বাস করি। মাননীয় স্পিকার, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময়, তখন আমার বয়স এগারো বছর ছিল, আমরা সপরিবারে যেহেতু ঘর বাড়ি জ্বালিয়ে দিল এদেশীয় রাজাকাররা, পাকিস্তানি বাহিনীর দোসর আমাদের ঘর বাড়ি পোড়ায় দিল, আমরা কিন্তু সপরিবারে পার্শ্ববর্তী দেশের পশ্চিমবঙ্গের বালুরঘাটের সেই কুরমাইল কামার কামারপাড়া ক্যাম্পে আমরা অবস্থান করি এবং সেই এগারো বছর বয়সেই রেশনের চাল তোলার অভিজ্ঞতা কিন্তু আমার নিজেরই আছে। এবং শুধু তাই না, আমাদের পরিবার যেহেতু আওয়ামী লীগ পরিবার, যার জন্য চাকরি জীবনেও কিন্তু আমরা কফি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা আমাদের সেই সমস্ত আশায় আমাদের পূরণ করে দিয়েছেন। অনেক বিশ্বাস নিয়ে নমিনেশন দিয়েছেন। আমি বিশ্বাস করি যে আজীবন যাতে সেবা করতে পারি। মাননীয় স্পিকার, আমি এবং আমার নির্বাচনী এলাকা নওগাঁ তিন মহাদেবপুর বদলগাছি উপজেলার জনগণের পক্ষ থেকে আবারও আপনাকে ধন্যবাদ এবং অশেষ কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।